নমস্কার বন্ধুরা, welcome back to my channel Indrani's kitchen. আজকে আমি শেয়ার করছি ভাপা পিঠার রেসিপি, যেটা কিন্তু তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছো এই শীতকালে অন্তত ভাপা পিঠার একটা রেসিপি শেয়ার করার জন্য। তো আজকে আমি ভাপা পুলি পিঠার রেসিপি শেয়ার করছি। তো <clears throat> কিভাবে বানাবো খুবই সহজ পদ্ধতিতে শেয়ার করার চেষ্টা করেছি, আশা করি তোমাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তো চলো দেখে নিই কীভাবে বানাচ্ছি। রেসিপিটা বানানোর জন্য আমি কড়াইয়ের কাছে চলে এসেছি, আর কড়াইটা হালকা একটু গরম করে নিয়ে তাতে দু কাপ মতো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এই চালের গুঁড়োটা কিন্তু বাজার থেকে কিনে আনা। আমি এখানে দু কাপ দিচ্ছি, দু কাপে প্রায় চার থেকে পাঁচ জনের খুব ভালোভাবে কিন্তু বানানো সম্ভব। তো যে কারো যদি বেশি প্রয়োজন হয় তারা কিন্তু দিয়ে দেবেন, আর নিজেদের মানে যতটা প্রয়োজন হয়। এবার দু কাপ চালের গুঁড়ো দিয়ে আমি হালকা একটু রোস্ট করে নেব। খুব বেশি ভাজা ভাজা করার দরকার নেই। এই চালের গুঁড়োটা একটু এভাবে গরম করে নিলেও হয়, আবার কেউ যদি চান তো রোদেও দিয়ে নিতে পারেন। আমার রোদে দেওয়া সম্ভব হয়নি, ওই কারণে হালকা একটু রোস্ট করে নিচ্ছি। রোস্ট বলতে মানে এখানে একটু জাস্ট গরম করে নিচ্ছি, ঠিক আছে? তাহলে চালের গুঁড়ো মানে যে চালের গুঁড়ো থেকে যে পিঠেগুলো আমরা তৈরি করি সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে স্মুথ হবে এবং ফুলবে। প্রায় দুই থেকে তিন মিনিট চালের গুঁড়োটাকে একটু গরম করে নিয়েছি। এবার আমি দেখুন এখানে উষ্ণ গরম জল নিয়ে নিচ্ছি। আর এই উষ্ণ গরম জলটাকে কিন্তু আমি আগেই বানিয়ে রেখেছিলাম। জলটা কিন্তু অবশ্যই উষ্ণ গরম দিতে হবে, খুব বেশি গরম না, খুব বেশি ঠান্ডা না, এরম জল দিতে হবে। দিয়ে কিন্তু এভাবে অল্প অল্প জল দিয়ে একদম নরম একটা চালের গুঁড়োর যে ডো সেটা কিন্তু বানিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে চালের গুঁড়োর ডোটা যেন খুব বেশি শক্ত না হয়। শক্ত হয়ে গেলে কি হবে, আমাদের যে শেপ দিতে বা পিঠেটা বানাতে অসুবিধা হবে। সে কারণে কিন্তু একটু নরম ধাঁচের মানে ডোটা বানাতে হবে। তো সেইভাবে আমরা চালের গুঁড়োটা ডো তৈরি করব। আর তার জন্য কিন্তু অল্প অল্প করে আমরা জল দেব, একবারে পুরো জলটা দিয়ে দেবো না, অল্প অল্প করে মানে দেবো। আর তারপরে কিন্তু একটা বেশ নরম সফট একটা ডো বানিয়ে নেব। জল মেশানোর পরে আমি কড়াইতে ডোটা মানে বানাচ্ছি না, আমি থালাতে নামিয়ে নিয়েছি প্লেটে। আর নামিয়ে হাত দিয়ে এভাবে ডলে ডলে ডোটা তৈরি করবো, তাতে করে কিন্তু বেটার হবে। তো কেউ যদি চায় তো কড়াইতেও কিন্তু এই ডোটা বানিয়ে নিতে পারে। তো দেখুন আমি এভাবে হাত দিয়ে ডলে ডলে নিচ্ছি। ডলে ডলে নেওয়ার পরে কিন্তু খুব সুন্দর একটা স্মুথ এবং নরম ডো বানিয়ে নিতে হবে। তো আমি কিন্তু দুটো ডো বানিয়ে নিয়েছি। আর এই ডো দুটো বানিয়ে নেওয়ার পরে আমি একটু রেস্টে রেখে দেবো, এবং এই সময় যেন হাওয়া না লাগে সেটা একটু খেয়াল রাখতে হবে। মানে অন্য প্রিপারেশন করবো, তার জন্য এই দুটোকে একটু রেখে দেবো ঢাকনা, মানে একদম পুরো এয়ারটাইট কন্টেনারের মধ্যে রাখবো, অথবা ভিজে কাপড় কাপড় ভিজিয়ে সেটা দিয়ে চাপা দিয়ে রেখে দেবো, যাতে ওতে হাওয়া না লাগে। হাওয়া লাগলে কিন্তু শুকিয়ে যাবে, শক্ত হয়ে যাবে। তো চলে যাচ্ছি পরের স্টেপে। এখানে আমি দু বাটি মতো নারকল, দেড় বাটি মতো নারকল নিচ্ছি। নারকেল কুড়ি, নারকেল কুড়িটাকে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে, এটা হচ্ছে খেজুরের গুড়, খেজুরের যে ঝোলা গুড় হয় সে গুড় আমি ব্যবহার করছি। কেউ যদি আখের গুড় চাও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে কিন্তু কড়াইতে একটু মানে আখের গুড়টাকে গলিয়ে নেবে, মানে এরম একটু লুজ বানিয়ে নেবে, তারপরে কিন্তু এই ব্যবহারটা করবে। অথবা সরাসরি ঝোলা গুঁড়ো তোমরা ব্যবহার করতে পারো। আর এভাবে নারকেলের সাথে কিন্তু আমি প্রথমে গুড়টাকে মাখিয়ে নেব। এটা এই কাজটা কিন্তু অনেকে কি করে কড়াইতে দিয়ে প্রথমে নারকেল দেওয়ার পরে কিন্তু গুড় মেশায়, সেটাও কিন্তু করা যায়, কিন্তু তার থেকে এই পদ্ধতিটা একবার অন্তত তোমরা ট্রাই করে দেখো, আশা করি সকলের ভীষণ পছন্দ হবে। কারণ মাখা মানে আগে থেকে মেখে নিয়ে কনসিস্টেন্সিটা ঠিকঠাক বোঝা যায় যে কতটা মিষ্টি তোমার দিতে হবে বা গুড়টা মানে কতটা প্রয়োজন হবে, সেটা কিন্তু ভালোভাবে বোঝা যায়। তো এই পদ্ধতিতে একবার একটু ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। এবার দেখো কড়াইটা আমি হালকা একটু গরম করে নিয়েছি, আর তার মধ্যে কিন্তু ওই যে নারকেল এবং গুড়ের যে মাখাটা সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে একটু হালকা ভেজে নেব। নারকেলের যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু চলে যেতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না আমাদের পিঠাটা। সে কারণে একটু কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেব। তো তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করলে কিন্তু এরা গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো করে রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। নারকেলটা আমার একদম রেডি হয়ে গেছে, তো আমি নামিয়ে নিচ্ছি। চলে যাবো নেক্সট স্টেপে। এখানে আমি ডো নিয়ে নিচ্ছি, একটা ডো, আর আরেকটা ডো কিন্তু কিন্তু অবশ্যই আমি চাপা দিয়ে রেখে দেবো, এয়ারটাইট কন্টেনারের মধ্যে রাখবো যাতে হাওয়া না লাগে। এবার ছোটো ছোটো লেচি কেটে নেবো, নিয়ে আমি এরকম একটা বলের শেপ দেবো। এটা আমরা সকলে করতে পারি, সাধারণত অসুবিধা হয় না। ছোটো একটা বলের মতো গোল করে সেটাকে বাটি শেপ দেবো। বাটির শেপটা যতটা পারফেক্ট গোল হবে ততটা কিন্তু সুন্দর দেখতে হবে। আর অন এইগুলোর কিন্তু সাহায্য কিনতে পাওয়া, প্লাস্টিকের নানান রকম শেপও কিনতে পাওয়া যায়, সেগুলোও ব্যবহার করা যায়। তো আমি আজকে হাতের সাহায্যে করে দেখাচ্ছি। এর মধ্যে এইভাবে নারকেলের পুর ভরে দেবো, আর দেওয়ার পরে কিন্তু আবারও মুখটাকে হালকা করে প্রেস করে দেবো, দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এইরকম ধরনের ডিজাইন আমি দিচ্ছি। তোমরা কিন্তু নিজেদের পছন্দ মতো ডিজাইন দিতে পারো। ঠিক একই রকমভাবে আমি প্রত্যেকটা পিঠে বানিয়ে নিচ্ছি। তো ঠিক একই রকমভাবে আমি কিন্তু সবকটা পিঠে আমার শেপ দেওয়া হয়ে গেছে। তো এবার আমি চলে যাব নেক্সট স্টেপে। বন্ধুরা, এখানে যে যে যেমন শেপ দিতে চাও বা ডিজাইন দিতে চাও দিতে পারো, আমি কিন্তু এরকম ডিজাইনেই দিয়েছি। এবার পরের স্টেপের জন্য এখানে আমি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। আর জলটা যখন একটু উষ্ণ গরম হয়ে গেছে, মানে গরম হয়ে গেছে, তার উপরে আমি এরকম একটা ঝাঁঝরি গামলা বসিয়ে দিচ্ছি। তো এখানে ঝাঁঝরি তোমরা যে কোনো থালাও বসিয়ে দিতে পারো, আমার কাছে ঝাঁঝরি গামলাটাই আছে, তো সেটা আমি বসিয়ে দিচ্ছি। আর জলটা যখন ভালো করে ফুটে উঠবে, মানে ভাপ বের হবে, তখন কিন্তু আমি এই পিঠেগুলো একটা একটা করে এর মধ্যে সাজিয়ে দিচ্ছি।
সব কটা পিঠেকে আমি সাজিয়ে দিয়েছি। এবার এইটা কিন্তু ভাপ বের হওয়ার পরেই, জল থেকে ভাপ বের হবে তখনই কিন্তু পিঠেগুলো দিতে হবে। এবার এয়ারটাইট ঢাকনা দিয়ে বন্ধ করে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত মানে সেদ্ধ হয়। তো দশ মিনিট প্রায় আমি রেখেছিলাম, আর তারপরে কিন্তু আমার পিঠেগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি মানে কেটেও একটা দেখিয়ে দেবো বা ভেঙেও দেখিয়ে দেবো ভেতরটা কত সুন্দর তৈরি হয়েছে। খেতে জাস্ট ফাটাফাটি হয়, দুর্দান্ত টেস্টি হয়। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন। আমি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর দেখতে এবং খেতে হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করার অনুরোধ রইল। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।